পাঠ্য বই ছাপাটা এবার যু'দ্ধে'র মতো, কবে সব দিতে পারবো জানি না, মন্তব্য শিক্ষা উপদেষ্টার। তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় নতুন গ্যাজেট প্রকাশের ঘটনা নিয়ে তোলপাড়। ছাত্র শিবিরের কাউন্সিল পাতানো দাবি ছাত্রদল নেতার। শেখ হাসিনাকে ফেরত সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেয়ার কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেশকে সংকট থেকে উদ্ধার করতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। পাঠ্য বই ছাপার কাজটা যু'দ্ধে'র মতো হয়েছে জানিয়ে কবে নাগাদ সব বই ছাপিয়ে শিক্ষার্থীদের হাতে দেয়া যাবে তা নিয়ে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিতে অপারগতা জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান বলছেন পনেরোই জানুয়ারি, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলছেন ত্রিশ জানুয়ারির মধ্যে সব বই দেয়া যাবে। আমি কিন্তু সুনির্দিষ্ট কোনো কমিটমেন্ট দেব না। পাঠ্য বই কবে ছাপা শেষ হবে তা নিয়ে আমি কিছু বলবো না। বই ছাপার প্রক্রিয়াটা সম্পর্কে কিছু কথা বলবো। আমি মনে করি পাঠ্য বই ছাপার কাজটা এবার শেষ পর্যন্ত যু'দ্ধে'র মতো হয়েছে। বাংলাদেশের তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণদের প্রথম দফায় যাদের গ্যাজেটভুক্ত করা হয়েছিল তাদের মধ্যে একশো আটষট্টি জনের নাম বাদ দিয়ে নতুন গ্যাজেট প্রকাশের ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। প্রথম দফায় গ্যাজেট প্রকাশ হলে নিরানব্বই জনকে বাদ দিয়ে গ্যাজেট করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। তখন যাদের বাদ দেওয়া হয়েছিল তার মধ্যে পঁয়তাল্লিশ জন স্বাস্থ্য পরীক্ষায় অংশ নেয়নি, আর বাকি চুয়ান্ন জন সরকারের ইচ্ছাতেই বাদ পড়েছিল। জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ইসলামী ছাত্র শিবিরের কাউন্সিল পাতানো এবং নাটকপূর্ণ। তাদের নেতৃত্বে কারা আসবেন সেটি আগে থেকেই নির্ধারিত থাকে। তিনি আরো বলেন, ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি করতে চায় না, তাদের এক ধরনের রাজনীতি যেটা গোপন তৎপরতার মাধ্যমে সবসময় করা হয়। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি দিল্লির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেয়ার বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনাকে ফেরত পেতে ভারতের চিঠির জন্য অপেক্ষা করবে বাংলাদেশ। ভারতের কাছে চিঠির জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে উদ্ধার করতে হবে। তিনি বলেন, ন্যূনতম যে সংস্কারগুলো করার সেগুলো শেষ করে নির্বাচনের ব্যবস্থা করা। যে সংকট তা সমাধান হতে পারে নির্বাচনের মধ্য দিয়ে। চক্রান্ত আবার শুরু হয়েছে। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে, কিন্তু ভেঙে ফেলতে পারেনি। বিএনপির রাজনীতি এদেশের জনগণের রাজনীতি। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে। ধন্যবাদ।